শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম গাইস, টিকটক থেকে প্রমোট হওয়ার জন্য, কিন্তু ভাগ্য খারাপ, ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে ডাউনই হয়ে যাচ্ছে। আমি জানি না কি অপরাধ আমার, আমি কি অপরাধ করছি। তবুও যদি আমি বাই চান্স কারো মনে দুঃখ দিয়ে থাকি আমাকে মাফ করে দিও। তো যদি কাউকে কষ্ট দিয়ে থাকি অবশ্যই মাফ করে দিও। আর যদি সম্ভব হয় ভাই, আর রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, টিকটক ভিডিও ছাড়ি ভাই, একটু একটু করে ভিডিও ছাড়ি, আমি টাইম পাই না, আমি সময় পাই না ওরকম। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে এখন অব্দি তাদেরকে thanks a lot.
Dominating. Unstoppable.